Kishoreganj ৫ আসনে শেখ মুজিবুর রহমান ইকবালের সমর্থনে একটি বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে সরারচর শিবনাথ উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি বিশাল গণমিছিল বের হয়ে সরারচর বাজার প্রদক্ষিণ করে সরারচর রেলগেট মোড়ে এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা BNP র সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির। তিনি বলেন, BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ স্থায়ী কমিটির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। অচিরেই কিশোরগঞ্জ ৫ আসনে BNP র মনোনীত প্রার্থী হিসেবে শেখ মুজিবুর রহমান ইকবালের নাম ঘোষণা করা হবে। যতদিন শেখ মুজিবুর রহমান ইকবালের নাম ঘোষণা না করা হবে, ততদিন আমরা রাজপথে অবস্থান করব। বাজিতপুর নিকলি উপজেলার জনগণ BNP র প্রার্থী হিসেবে শেখ মুজিবুর রহমান ইকবাল ছাড়া কাউকে মেনে নেবে না।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব, আপনার কাছে আমাদের আকুল আবেদন, অবিলম্বে বাজিতপুর নিকলি কিশোরগঞ্জ ৫ আসনে দলের প্রার্থী হিসেবে শেখ মুজিবুর ইকবাল সাহেবের নাম ঘোষণা করা হোক। বাজিতপুর নিকলি আসনে শেখ মুজিবুর ইকবাল সাহেবের নাম ঘোষিত না হবে ততদিন পর্যন্ত দিনের পর দিন, মাসের পর মাস আমরা অপেক্ষা করব। আমরা যা যা করা প্রয়োজন আমরা আপনার প্রতি বিশ্বাস আস্থা রেখে আপনার আদেশ নির্দেশ মেনে নিয়ে আমরা শেখ মুজিবুর ইকবাল সাহেবের পিছনে দাঁড়িয়ে থাকবো।
এ সময় কিছু সমর্থক কিশোরগঞ্জ থেকে ঢাকাগামী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন আটকে দেয়। সাথে সাথে উপজেলা BNP র নেতাকর্মীরা সমর্থকদের সরিয়ে ট্রেন চলাচলের ব্যবস্থা করে দেন। এ সময় ৫ থেকে ৭ মিনিট ট্রেন আটকা ছিল। VOD Bangla news desk.